আইএল টি টোয়েন্টিতে বল হাতে উঠছে মুস্তাফিজুর রহমান। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মিনি নিলাম থেকে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে ভেড়ানো কলকাতা নাইট রাইডার্সকে নিঃসন্দেহে খুশি করবে মুস্তাফিজুর রহমানের এই অসাধারণ পারফরম্যান্স। আইএল টি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের আরও একটা জয়ে কার্যকরী ভূমিকা পালন করতে দেখা গেছে টাইগার কাটার মাস্টারকে। দুবাই ক্যাপিটালসের অসাধারণ জয়ে বল হাতে আবারও জোড়া উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। ফিজকে দিয়ে অবশ্যই খুব বেশি বোলিং করেননি দাসুন সানাকা। শেষ অংশে ডেথ ওভারের জন্য মুস্তাফিজের তিন ওভার রেখে দিয়েছিলেন তিনি। এদিন পাওয়ার প্লেতে বোলিং করতে দেখা গেছে মুস্তাফিজকে ইনিংসের দ্বিতীয় ওভারে, আর সেই ওভারে বোলিংয়ে এসে প্রতিপক্ষ ওপেনার জনসন চার্লসকে স্লোয়ারে আউট করেছেন মুস্তাফিজ। এরপর ফিজকে দিয়ে আর বোলিং করাননি দাসুন সানাকা, রেখেছিলেন ডেথ ওভারের জন্য। ইনিংসের ষোলোতম ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে আসেন মুস্তাফিজ। এই সময় অনফিল্ড আম্পায়ারকে ভুল প্রমাণ করে আদিল রশিদের উইকেট তুলে নেন ফিজ। মুস্তাফিজুর রহমানের চমৎকার ডেলিভারিতে ব্যাট ছোঁয়াতে বাধ্য হয়েছিলেন ইংলিশ অলরাউন্ডার। তার ব্যাট ছুঁয়ে বল যায় উইকেট রক্ষকের গ্লাভসে, তবে উইকেট রক্ষক বুঝতে পারেননি বলটি ব্যাট স্পর্শ করেছিল কিনা। মুস্তাফিজ দাসুন শানাকাকে নিশ্চিতভাবে বলেছেন বল ব্যাট স্পর্শ করেছিল। ফিজের কথায় রিভিউ নিয়েছেন অধিনায়ক, তাতে দেখা গেল মুস্তাফিজের কথাই সঠিক, ভুল প্রমাণিত হলো অনফিল্ড আম্পায়ার, উইকেট পেলেন ফিজ। এই ম্যাচে দুই ওভারে বারো বলে মুস্তাফিজ ছয়টাতেই ডট দিয়েছেন, উইকেট পেয়েছেন দুটি। এছাড়াও রিভিউতে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন মুস্তাফিজ। নিঃসন্দেহে কলকাতাকে এই সমস্ত বিষয় আনন্দিত করবে।